শুভ সকাল, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 6:30টার মতো। ঈশানা সার স্কুল আছে, এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সকালবেলা কি অবস্থা হয় গলার জানেনই তো। এখন যেটা করতেছি, ওদের জন্য টিফিন বানানোর জন্য আমার হচ্ছে চিকেন ম্যারিনেট করা ছিল, ফ্রিজে রেখে দেয় ম্যারিনেট করে, কিন্তু এগুলো রাতের বেলা বের করে রাখবো ভাবছিলাম, কিন্তু খেয়াল নাই। কি আর করার, এখন বের করে রাখি, এখনো সময় আছে, সম্ভবত হয়ে যাবে। তো আজকে ওদেরকে করব হচ্ছে, মানে ওদেরকে করে দেব হচ্ছে চিকেন চপ বানাবো। তো এখানে দুই পিস মাংস রাখলাম। এগুলো হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করা। এই বক্স ভর্তি করে মশলা দিয়ে ম্যারিনেট করে মাংস রাখছিলাম, যখন যেটা সুযোগ হয় বানিয়ে দেয় আর কি। তো এখন হচ্ছে রান্না বান্না শুরু করি। সকালের জন্য ভাত বসাইছি, আর দুপুরের জন্য রান্না বান্না করে রাখবো একবারে। কেন করবো সেটা তো আপনারা জানেনই। আমি হচ্ছে সকালের দিকে একটু হাঁটার চেষ্টা করি, তো তাই ভাবি যে রান্নাটা করতে পারলে অনেক ভালো হবে। তো এখন যেটা করব, আজকে একটু মাংস রান্না করব। এই কয়দিন তো সরস্বতী পূজার জন্য নিরামিষ খাওয়া পড়ছে, তাই আজকে ভাবলাম একটু আমিষ খাই। সরস্বতী পূজা পড়ছিল শুক্রবারে, বৃহস্পতিবারে এমনিতে আমরা নিরামিষ খাই, তো নিরামিষ খাওয়া হলো, মরিচ বাটা দিলাম। তারপর হচ্ছে তারপরের দিন ছিল শুক্রবার, শুক্রবারে সরস্বতী পুজো ছিল, সেদিনও নিরামিষ খেলাম। তারপর আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে আমিষ খাবো।
লবণ দিলাম। কি কি মশলা দিছি বলে দেই: পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে, ধনিয়া, তারপর হচ্ছে লবণ দিলাম। এরপর এখন দিব হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব একটু বেশি করে। এটা হচ্ছে ফার্মের মুরগি। ফার্মের মুরগিতে আবার কি বলেন তো, ঝাল তারপরে মশলাপাতি ঠিক মতো না হলে না মুখে ভালো লাগে না, স্বাদ হয় না। দুপুরবেলা যখন রান্নাটা খাবো তখন একটু গরম করে নেব, ব্যাস হয়ে যাবে। দিলাম সরিষার তেল একটু বেশি করে। এখন জাস্ট মাংসটা মেখে নেওয়ার পালা। মশলাপাতি ঠিকই আছে মনে হইতেছে, লাল হয়েছে কালার। মরিচ বেটে দিচ্ছি, কাঁচা মরিচ আর শুকনো মরিচ দুইটাই বাটা দিছি। আবার বলে ঝাল হয় না, ঝাল না হলে তরকারি টেস্ট হয় না, আর ঝাল না হলে মাংসের তরকারি বিশেষ করে একদমই ভালো লাগে না। এই তো মাংস মাখা হয়ে গেল, এখন রান্না শুরু করব। এখন রান্না করতেছি মাংস। তো মাংস রান্নার জন্য আমি কি কি মশলা ব্যবহার করেছি এটা তো প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এভাবে এখন মাংস রান্না করি, কাঁচা মরিচ আর শুকনো মরিচ একটু বেশি বেশি করে বেটে দিই, কি যে ভালো হয় খেতে, আপনারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। তো কালারটাও দারুণ আসছে। তো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে জলটা দেবো। সকালবেলা অনেক তাড়াহুড়া করে রান্না বান্না করতে হয়, এর জন্য সুন্দর করে আপনাদের সাথে রান্নাগুলো ভিডিও করতে পারি না। তো যা পারি টুকটাক এইগুলোই শেয়ার করতেছি। ইদানিং খুবই ব্যস্ততার মধ্যে আছি, কারণ ঈশান আর সারা দুজনের স্কুল আবার হচ্ছে আরও সকালে দিছে। এমনিতে ছিল হচ্ছে 9টা থেকে, এখন দিছে হচ্ছে 8:20 থেকে। বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়া তো বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ঘুম থেকে তোলা। ঘুম থেকে তুলতেই মনে করেন যে আধা ঘন্টা সময় কেটে যায়, তারপরে হচ্ছে রেডি করানো, খাওয়ানো, ওইদিকে টিফিন বানানো, সব মিলিয়ে খুবই খারাপ আর কি দিন যাচ্ছে এখন। খারাপ দিন বলতে মানে খুবই ব্যস্ততার মধ্যে আছি আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে এখন জলটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে চিকেনটা সেদ্ধ হয়ে গেলে একটু গরম মশলা গুঁড়া দেবো, নামিয়ে ফেলবো। তো আমি হচ্ছে এভাবে চিকেনের তরকারিটা করে থাকি, মাঝে মাঝে একটু অন্যরকম করে করি, তবে এইভাবেই বাংলা স্টাইলেরটাই বেশি ভালো লাগে। তো এই যে মুরগির পা দিয়েছি, আপনাদের হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করে, এর জন্য দিয়েছি। এখানে করতেছি শাকের ঘন্ট, এটা হচ্ছে মটর কলই শাকের ঘন্ট করতেছি মাছের মাথা দিয়ে। তো সবশেষে যে উপকরণটা দিলাম সেটা হচ্ছে চালের গুঁড়া আর হচ্ছে আদা রসুন বাটা। এই ঘন্ট খেতে খুবই ভালো হয়। তো রেসিপি তো প্রথম থেকে দেখাইতে পারলাম না, ওই যে বললাম সকালবেলা রান্না বান্না অনেক তাড়াহুড়া করে করছি, এর জন্য সুন্দর করে আপনাদের সাথে রেসিপি ভিডিও করে বা শেয়ার করতে পারি নাই। যাই হোক, তো নেক্সট টাইম যদি আপনারা চান তাহলে দিব আর কি। তবে আমার মনে হয় এটা আপনারা সবাই পারেন, এগুলো হচ্ছে কমন রান্না, এগুলো কম বেশি আমার মনে হয় সব মেয়েরাই পারে। তবে তারপরও এক একজনের রান্নার স্টাইল এক রকম হয়।
এই তো রান্না বান্না শেষ করলাম। আজকে রান্না করছি এই যে দেখেন মাংসের ঝোল লাল লাল করে একটু ঝাল করে করছি, পোলাপানের জন্য করছি, সাথে আমরাও খাবো আর কি। তারপর করছি হচ্ছে মটর কলই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, আমরা বলি শাকের পিটালু, তো এটাকে ভালো করে বললে হবে ঘন্ট। যাই হোক, তো শাকের ঘন্ট রান্না করছি। আর হচ্ছে এটা হচ্ছে মাছের তেল, আলু আর বেগুন দিয়ে চচ্চড়ির মতো করছি, ফ্রিজে ছিল তাই ভাবলাম খেয়ে শেষ করে একটু ভাজা ভাজা করে করছি, আমার ভাজা ভাজা করলেই ভালো লাগে বেশি। তো এই হচ্ছে রান্না বান্না। এখন যেটা করবো, এখান থেকে হচ্ছে শাকের ঘন্ট আর হচ্ছে মাছের তেল হচ্ছে ওইটা দিব ওই বাসায়।
তো এদিকে হচ্ছে শাক আর হচ্ছে মাছের তেলটা দিব। আপনারা হয়তো বলতে পারেন যে মাংস কেন দিলাম না, এটা হচ্ছে ফার্মের মুরগি। তো ফার্মের মুরগি আসলে ওরা খায় না, ভালো খায় না আর কি, এর জন্য আর দিলাম না। তো শাকটা হচ্ছে কি একটু বেশি করে রান্না করছি। সাবার বাবার সকালবেলা আবার একটু পেটে গন্ডগোল শুরু হয়েছে, তো উনি আজকে শাক খাবে না, এতটুকু শাক আমি একা খেয়ে শেষ করতে পারবো না। তাই ভাবলাম যে ওই বাসায় একটু পাঠিয়ে দিই, আমার শাকটাও একটু ফুরাবে, সেই সাথে দাদা মটর কলইর শাক খেতে পছন্দ করে, তাই ভাবলাম দে, এখন খেতে যেমনই হোক, মানে আমি যেরকম রান্না করি সেরকমই দিব আর কি, পছন্দ হলেও খাইতে হবে, না হলেও খাইতে হবে। কারো কোনো কিছু দেওয়ার সময় কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করে, কি জানি দিব যদি ভালো না লাগে, মানে কেমন জানি একটা
দ্বিধাদ্বন্দ্ব হয়। তাই ভাবলাম দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে যেহেতু রান্না করছি দিব, তো যেমনই হোক দেই আর কি। আর শাকটা ফুরানো দেই হচ্ছে কথা, আমি একা খেলে 2 দিন লাগবে আমার খেতে, এর জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। বেশি করে না অবশ্য, অর্ধেক আমি রাখছি, অর্ধেক দিয়ে দিছি। আর হচ্ছে মাছের তেলে চচ্চড়ি একটু দিয়ে দিলাম। এটা হচ্ছে সেম ব্যাপার, ওই যে বললাম সার বাবার পেটে গন্ডগোল হয়েছে, এখন উনি তরকারি খাবে না। এখন আমার ফ্রিজে জানেন এক পাতিল মুগ ডাল রয়ে গেছে, ওইটা রান্না করা হয় নাই, অর্ধেক রান্না করে রাখছিলাম, তো এটা হচ্ছে এক পাতিলের মতো রয়ে গেছে। তো আজকে যদি তরকারি বেশি হয় তাহলে আগামীকালকে আবার এই বাসি তরকারি খেতে ইচ্ছা করে না, এর জন্য ভাবলাম যে একটু কমাই আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে এখন ঈশান বাবুর স্কুল ছুটি হয়ে গেছে, তো ওকে আনতে যাবে, এখন সার বাবার কাছে পাঠিয়ে দিব, যাওয়ার সময় দিয়ে যাবে আর কি। ঠিক আছে, এই মাত্র ঈশানের বাপ বাইরে থেকে আসলো, ঈশানকে একটা সারপ্রাইজ দিবে।
ঠিক আছে, এখন তুমি চোখ বন্ধ করো। তোমার নতুন একটা সারপ্রাইজ আছে, তুমি চোখ বন্ধ, জাদুর বাক্স থেকে বের হবে।
ওকে, তুমি কি রেডি সারপ্রাইজের জন্য? সারপ্রাইজ
ইয়া,
বাবা বাবা
তিনি বলে দিছে পেঁয়াজের চিপস আনতে হবে, তার জন্য আমি পেঁয়াজের ছবি দেখে আমি চিনছি এটা পেঁয়াজের চিপস, কিন্তু আমি জানতামই এটা পেঁয়াজের চিপস।
বাবা
তুমি কি এখন খুশি হয়েছো বলো?
বাবা, এই বাবা, এই যে এই চিত্রটা আমি, এই চিত্রটা আমি এতক্ষণ চাইতেছিলাম।
ঠিক আছে, তাহলে বাবারে
তুই কি চিপস খাইছ? তুমি
না খাই নাই।
thank you দিলাম একটা।
খাস নাই? তাহলে এটা সুমা দাও।
তোমার জন্য বসে রয়েছে, তুমি না বলে কি জানি আনবা খাওয়ার জন্য, তার জন্য বসে রয়েছে।
Thank you.
বাবা তুমি হয় না, আমি এই যে কইরা তিনটা সময়
নাও।
দেখি চিপসটা একটু দেখি, আমাকে দেখাও এটা কি চিপস, আমাকে একটু টেস্ট করতে দিবা তুমি?
এই যে
এটা নতুন চিপস।
এই যে আরো সারপ্রাইজ আছে।
আরো সারপ্রাইজ দেখি
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, তাকাবে না, তাকাইবে না, তাকাইবে না, তাকাইবে না।
এটার ভিতরে কি আছে।
ঈশানের জন্য আছে, ঈশানের জন্য আছে।
হায় হায়,
ঈশান আবার এই জিনিসটা পছন্দ করে ঈশান।
আমার জন্য কিছু, সবই শানের জন্য। হায় হায়, ইস, বলো তো এটা কি?
এটা কি?
সব পেঁয়াজ।
পেঁয়াজু,
তুমি পেঁয়াজ আনতে বলছো, তোমার সব পেঁয়াজের তা নিয়ে আসছে।
পেঁয়াজ।
এটা কামড় দাও, কুচকুটে একটা কামড় দাও দেখি, কামড় দাও।
হ্যাঁ, আরে তোমার মার জন্য একটা, তোমার মার জন্য একটা গিফট আছে।
সবগুলোই পেঁয়াজি।
না, তোমার মার জন্য আছে এই যে গিফট, এই যে পুরি।
আমার জন্য কি? আলু পুরি,
বাবা
আর সাদার জন্য আছে এই যে আলুর চপ।
আলুর চপ, সবাই আলাদা আলাদা পছন্দ।
আমার জন্য কি আছে জানোস?
ঈশান আর সারা,
হাওয়া, হাওয়া, বাতাস।
তুমি হাঁ করে থাকো।
আমি হ্যাঁ,
তাহলে আমরা আমার কাছ থেকে এক কামড় এক কামড় খাও তুমি।
এগুলো হলো তোমাদের প্যান্ট শার্ট।
ও, সারার ব্যাগ নিয়ে আয় নাই ড্রয়িং এর,
মা মা আপনার কেমন দাও, একটু কেমন দাও, আমি কেমন দাও,
এক কামড় দিব। কেমন হয়েছে খাইতে?
ভালো লাগছে।
মজা লাগে ঈশান।
নাও, খাবো না,
খাবা না? খাবা না?
খামো
নাও,
খাবো।
একটু জল দাও,
তুমি একটু কামড় দাও, একটু কামড় দাও সুন্দর করে।
চিপসটা পরে খাইও, চিপসটা পরে।
কেমন বলো?
জল দাও। ভালো
ভালো। আজকে আমি মা রান্না করছি, আমার রান্না কেমন হয়েছে বললা না?
রান্না এই যে শেষ হয়েছে।
এতক্ষণ সময় লাগলো, ভেবে বলতে হইলো না।
মনে করছে খাইব।
না, জল দাও একটু, পেট করে জল খান দিয়ে।
আর জল খাবা? তৈরি খাবার খাইতে খুব ভালো লাগে, তাই না? তাই না সারা? দেখছস তৈরি খাবার খেতে কত ভালো লাগে। তাহলে আমি যে তৈরি খাবার খাই তাহলে আমার ভালো লাগবে, কিন্তু আমার তো তৈরি করে দেওয়া লাগে। আর এটা ভালো আছে। এখন সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যাবেলা আর স্ন্যাক্স খাইতেছি, তাই না? কেমন বলে
ভালো না।
একবার কইছে না, আর বারবার কয়া লাগে না, তাই না?
কয়টা কয়টা আমি খাবো?
দুইটা দুইটা বেশি খায় না গো,
তুই আমার আগে পুরি খাবি, তুই সব খাবি।
আর তুমি খায় না।
আর সব আমার দিবি তুই
না বাবা, বাবা তা আলু সব খাইব, তবে আলু সব
পেঁয়াজ মনে হয় ঈশান খাইব না, আর একটাই খাইব।
না খাবি। এখানে এটা তুমি খাবা? খাবা?
না, ও একটা খাইছে না।
পেঁয়াজু খাবা?
না, তুমি তো এই চিপসই খাবা, এটা মারে দিয়ে দাও, মা খেয়ে গে।
ঠিক আছে নাও, ঠিক আছে নাও, খাক না খাও তুমি।
খাও।
বাবা বাবা বুঝে আবার।
আমি একটু নিব নি ব্যাংকা, এই যে আমি একটু ব্যাংকে নিলাম, ধরো না এন্ডাই দিলাম পরে নেবো। আর সারা কাজ তো আমি ব্যাংকে নিলাম, সারা আমার টুইটা খেয়ে রয়েছে। তো আজকে সকালবেলা আমি সব বানিয়েছি। কি চেহারা রে! আমি যে সাথে সব বানাইছি সকালে চিকেন চপ, কেমন হয়েছে বলতো?
এটাও স্বাদ আছে, খেয়ে দাও তুমি,
মজা।
তোমার চিকেন চপটা খুব স্বাদ হয়েছিল।
এটাও মজা হয়েছে।
এই তো বানাই দিও। মা, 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 মা,
মটকা মাছ বাবা পচা মাছ সব খাবি খাব না,
মা, সব মা, মা, কোথায় মা? এই যে
গন্ধ, তেলের গন্ধ, পুরা তেলে বাচ্ছে।
ওটা তো করবোই।
ঠিক আছে, আজকে রান্নাটা ফাটাফাটি হয়েছে। আজকে শাকের গন্ধটা জাস্ট ওয়াও, তাই খারাপ ওয়াও হয়েছে, মাংসটা আরো ওয়াও। তাহলে কেমন হয়েছে মাংসটা?
সেই স্বাদ হচ্ছে।
ঈশান কেমন হয়েছে মাংসটা?
মাংস এই সুইটা এত আজকে।
হ্যাঁ এত স্বাদ খেয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা বাই বাই। টাটা দাও সবাই, টাটা Bye bye.
টাটা।